হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু কাপ আটা ও কিছু টমেটো দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে দু কাপ পরিমাণে এখানে আটা নিয়েছি। আটাটাকে এরপর একটু ভালো করে মিশিয়ে তারপর সাইডে রেখে দিলাম। এদিকে আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোগুলো খুবই লাল লাল এবং পাকা পাকা। এই টমেটোগুলো একটু ভালো করে ধুয়ে আগেই পরিষ্কার করে নিয়েছি। তারপর এই টমেটোর গোড়ার দিকের অংশগুলো একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এরপর এই টমেটোগুলোকে এইভাবে প্রথমে মাঝে মাঝে কেটে নিলাম, তারপর এগুলোর থেকে বড় বড় টুকরো টুকরো করে কেটে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা রাত্রে ডিনারও বানিয়ে খেতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি এবং শীতকালে এইরকম ধরনের রেসিপি খাওয়া ভীষণই উপকারী এবং টমেটোটা আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী এবং শীতকালের দিনে খুবই ভালো ফ্রেশ টমেটোও পাওয়া যায়। তো দেখুন, এইরকম টমেটো দিয়ে রেসিপিটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। তো এই জন্য আমি টমেটোগুলোকে একটু টুকরো করে কেটে নিয়েছি, তারপর একটা পাত্রের মধ্যে এগুলোকে তুলে নিলাম। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছিলাম, তাতে দেড় চা চামচ পরিমাণে একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে এখানে এক পিঞ্চ মতো একটু হিং দিয়েছি এবং হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়েছি। গোটা জিরে ও হিংটাকে এই তেলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। যখন জিরেটা খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন এখানে এক চা চামচ পরিমাণে একটু গ্রেট করা আদা দিয়ে দিয়েছি। ওই সাথে তিনটে কাঁচা লঙ্কাকে কুচি করে কেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা কুচোনোটা এখানে দিয়ে দিলাম। এরপরে আদা ও কাঁচা লঙ্কাটাকে এই তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যায় তখন একটু ভেজে নিচ্ছি। আদা ও কাঁচা লঙ্কাটা এখন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় আমি যে টমেটোটা টুকরো করে কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো এখানে দিয়ে দিলাম। টমেটোগুলো দেওয়ার পরও এই তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। টমেটো ভীষণই নরম হয়, একটু নাড়াচাড়া করতে করতে এগুলো সেদ্ধ হয়ে যায়। তো এরপর টমেটোর সাথে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা এখানে আমি একটু বেশি করে দিচ্ছি, পরে যাতে আর লবণে ব্যবহার করতে না হয়, সেজন্য লবণটা এখানে আমি হাফ চা চামচের বেশি দিয়েছি। তো লবণটা দেওয়ার পর টমেটোটা খুব ভালো করে মিশিয়ে নিলাম, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এরপর এটাকে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। তো দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। তো দেখুন, টমেটো থেকে এখন অনেকটাই জল বেরিয়েছে। এই জলেই টমেটোটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো টমেটোটাকে এইভাবে একটু নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি।
এইভাবে এটা মেশানো হয়ে গেলে এখানে প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু ধনে গুঁড়ো দিলাম এবং প্রায় ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। ওই সাথে এখানে হাফ চা চামচ পরিমাণে একটু চিনি দিয়েছি। চিনি ও মশলাটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে দু মিনিট মতো আবারও রান্না করে নেব। তো দেখুন, এটা খুব ভালো করে মিশিয়ে দু মিনিট মতো রান্না করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেই ধনে পাতা কুচোনোটা এখানে দিয়ে দিলাম। ধনে পাতাটা দেওয়ার পরও খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এখানে আর কিছু মশলা ব্যবহার করতে হবে না, এই মশলা দিয়ে এই রেসিপিটা ভীষণ টেস্টি মতো তৈরি হবে। তো দেখুন, এরপর আমি সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। তো দেখুন, এটাকে এখন খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তারপর একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে এই সমস্ত টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। এরপরে পুরো টমেটোর পেস্টটা দেওয়ার পর এই পাত্রটা ধুয়ে এখানে প্রায় দু চামচ মতো একটু জলও দিয়ে দেব। তো দেখুন, পাত্রটা ধুয়ে এখানে দু চামচ জল দিয়ে দিলাম। তারপর মিক্সির জারটা ঢাকা দিয়ে এটাকে খুব মিহি করে একটু ভালো করে পেস্ট করে নিতে হবে। তো দেখুন, এটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। তো চামচ করে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা খুব ভালো মতো পেস্ট হয়ে গেছে। এদিকে আমি যে আটা দু কাপ পরিমাণে নিয়ে রেখেছিলাম, এই আটার সাথে আর কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই, আলাদা করে লবণ বা তেল কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই। যেহেতু এই টমেটোর সাথে সমস্ত কিছুই দেওয়া আছে, তেল, লবণ, এমনকি সমস্ত রকম মশলাও দেওয়া আছে। তো এই মিশ্রণটা দিয়ে এই আটাটাকে খুব ভালো করে মেখে নেব। যেভাবে আমরা রুটি তৈরি করার ডো তৈরি করি সেরকম করে একটু খুব ভালো করে নরম করে মেখে নিতে হবে। তো দেখুন, এরপর আমি হাতের সাহায্যে এটাকে মেখে নিচ্ছি। এটাকে কিছুক্ষণ মাখার পর ওই মিক্সিং জারটা ধুয়ে আবারও কিছুটা পরিমাণ এখানে জল দিয়ে দেব। তো দেখুন, মিক্সিং জারটা ধুয়ে এখানে প্রায় দু চামচ মতো জল দিয়ে দিয়েছি। এটা দেওয়ার পর আমি এটাকে ভালো করে মেখে নেব। এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এটাকে একটা নরম ডো মতো করে তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এটা এখন খুব ভালো করে মাখা হয়ে এসেছে এবং খুবই নরম মতো একটা ডো তৈরি করে নিয়েছি। তো দেখুন, এটা খুব ভালো মতো যখন মাখা হয়ে যাবে, এখানে আমি প্রায় এক চা চামচ পরিমাণে একটু সাদা তেল দিয়ে ডোটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। তাহলে এই ডোটা খুবই নরম থাকবে, এটা শক্ত হয়ে যাবে না। তো দেখুন, এই জন্য এখানে সাদা তেল প্রায় এক চা চামচ পরিমাণে নিয়ে নিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে আবার একটু মাখিয়ে নিচ্ছি।
তো দেখুন, এটাকে খুব ভালো করে তেলটা দেওয়ার পর আবারও একবার ঠেসে ঠেসে মেখে নিয়েছি। এটা এখন খুব ভালো মতো মাখা হয়ে গেছে। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। তো দেখুন, এটা এখন খুব ভালো করে মাখা হয়ে গেছে। তারপর আমি আবারও একটু নেড়ে চেড়ে এটাকে মেখে নিলাম। তারপর এটার থেকে আমি কয়েকটা বড় বড় আকারের লেচি কেটে নেব। তো দেখুন, এইভাবে একটু বড় বড় লেচি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি একটা টমেটো আটা দিয়ে পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। ভীষণই টেস্টি এবং ভীষণই মুখরোচক একটা পরোটার রেসিপি। তো দেখুন, এইভাবে পরোটাটাকে আমি এই ডোগুলাকে তৈরি করে নিচ্ছি। এইভাবে বড় বড় আকারে কয়েকটা ডো তৈরি করে নিয়েছি। তো পরোটার ডোটার কালারটা দেখুন বন্ধুরা, টমেটো দেওয়ার জন্য এর কালারটা খুবই সুন্দর হয়েছে। তো এরপর আমি এটাকে এইভাবে একটু মেখে তৈরি করে নিয়েছি। এদিকে আমি একটু শুকনো আটা নিয়ে নিচ্ছি এটাকে বেলার জন্য। এদিকে আমি চাকি বেলুন নিয়ে নিয়েছি, তার উপরে একটু শুকনো আটা দিয়ে দিলাম। তারপর এর হাতে করে একটা ডো নিয়ে নিয়েছি। তারপরে এই আটাটা খুব ভালো করে উপর নিয়ে তো আটাটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে পর একটা বেলুনের সাহায্যে খুব ভালো করে এটাকে এভাবে একটু বেলে নেব। যেভাবে আমরা পরোটা বেলে থাকি সেরকম একটু মোটা করে মেলবো, খুব বেশি পাতলা করে বেলবো না। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এভাবে এটাকে খুব ভালো করে একটু মেলে নিচ্ছি। যেভাবে আমরা পরোটা বেলে থাকি সেরকম একটু মোটা করে এগুলোকে মেলে নেব। তো বন্ধুরা, আমরা নানা রকমভাবে তো পরোটা তৈরি করে খাই, কিন্তু এরকম টমেটো ও আটা দিয়ে এই পরোটা রেসিপিটা দুর্দান্ত হয়েছিল। তো দেখুন, এভাবে একটু মোটা করে এগুলো মেলে নিয়েছি। তো ওই একই পদ্ধতিতে আমি আবারও কয়েকটা পরোটাকে আগে বেলে নেব, তারপর এগুলোকে তাওয়ায় করে দিয়ে একটু ভেজে নেব। তো দেখুন, এখানে আমি কয়েকটা আগে মেলে নিয়েছি। তারপরে এদিকে গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে তখন এখানে শুকনো তাওয়াতেই প্রথমে একটা পরোটা দিয়ে এপিট ওপিট আগে একটাকে ভেজে নেব। তারপর উপর থেকে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি এটাকে তেল দিয়ে ভেজেছি, আপনারা চাইলে এটাকে ঘি বা বাটার যে কোনো কিছু দিয়ে একটু ভেজে নিতে পারেন। তো দেখুন, তেলটা দেওয়ার পরও নিচের দিকে আবারও দুদিকটাতেই খুব ভালো করে একটু তেল দিয়ে দেবো, প্রায় এক চা চামচ করে। তো তেলটা দিয়ে উপর নিচটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর মিডিয়াম ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন, পরোটার কালারটা খুবই সুন্দর হয়েছে এবং এতে নানা রকম মশলা দেওয়া আছে, সেই জন্যই পরোটাগুলো সব দিকটা হয়তো সমানভাবে ফুলবে না, কিন্তু কোনো কোনো পরোটাটা খুব ভালো মতোই ফুলবে। তো দেখুন, এরকম সাইড থেকে একটা একটা পরোটা খুব ভালো মতো ফুলেছিল। তো বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে আমি পরোটাগুলো সমস্ত ভেজে নেব, তারপর এগুলোকে সার্ভ করে দেবো। তো দেখুন, এটা পরোটার কালারটা খুবই সুন্দর হয়েছে এবং ভীষণই নরম ও মুচমুচে মতো তৈরি হয়েছিল। এখানে আমার একটা পরোটা ভেজে নিলাম। এর আগে আমি কয়েকটা ভেজে রেখেছিলাম, তো এরপর আমি লাস্টের পরোটাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে উপর নিচ করে একটু ভেজে নিলাম তেল দিয়ে, তারপর এটাকেও তুলে নিচ্ছি। তো এইভাবে আমি সমস্ত পরোটাগুলোকে ভেজে নিয়েছি, তারপর একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, এই পরোটাগুলো এমনিতেই খেতে ভীষণই মুখরোচক ও খাস্তা হয়েছিল। এগুলো সার্ভ করার জন্য কোনো কিছুরই প্রয়োজন নেই। তাও আপনারা যদি পছন্দ করেন আলুর দমের সাথে এটাকে সার্ভ করতে পারেন, সেক্ষেত্রে এটা খেতে ভীষণই টেস্টি হবে। তো দেখুন এগুলো কালারটাও খুব সুন্দর এসেছে এবং ভীষণই নরম ও মুচমুচে মতো পরোটাগুলো তৈরি হয়েছিল এবং খেতেও এর টেস্টটা অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লেগেছে জানাতে ভুলবেন না। তো দেখুন পরোটাগুলো, কয়েকটা পরোটা খুব ভালো মতোই ফুলেছিল এবং মশলা দেওয়ার জন্য সব পরোটাগুলো সমানভাবে হয়তো ফুলবে না। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি রেসিপিটাকে এখানে সার্ভ করে দিয়েছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন ভিডিও নিয়ে।